কোনো মশলা তৈরির ঝামেলা ছাড়াই আজকে আমি বাসায় তৈরি করব মজাদার চিকেন বিরিয়ানি। এই চিকেন বিরিয়ানিটা কি যে মজা, না খেলে কিন্তু বুঝবেন না। কোনো ঝামেলা ছাড়াই মাত্র এক ঘন্টার মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন এই চিকেন বিরিয়ানিটা। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, আমি এটা তৈরি করেছি, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অনেকগুলো পেঁয়াজ কুচি বাদামি হয়ে গেলে অর্ধেক আমি আলাদা পাত্রে উঠিয়ে রেখে দিলাম, কারণ এটা আমার পরবর্তীতে লাগবে। এরপরে বাকি যে বাদামি রঙের পেঁয়াজ ছিল সেটার ভিতরে আমি চিকেন দুইটা দিয়ে দিলাম, মানে আমি দুইটা মুরগি নিয়েছি। এখানে আমি আদা, রসুন আর হচ্ছে টক দই দিয়ে আর লবণ দিয়ে মুরগিটা মাখিয়ে রেখেছিলাম প্রায় বিশ মিনিটের মতো। আর এরপরে যে মশলাটা দিলাম এটা হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা। এই মশলাটা ছাড়া এখানে আর কোনো মশলাই আমি ব্যবহার করব না। তো চিকেনটা একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি দিয়ে দিলাম কেওড়া জল, যাতে চিকেনে একটা অন্যরকম শাহি ফ্লেভার আসে সেই জন্য। এখন কোনো প্রকার পানি ছাড়াই আমি এটাকে কষাবো। আর আমি দিয়ে দিলাম চিনি, চিনি দিয়ে দিলাম এক চা চামচ এবং দিয়ে দিলাম টমেটো সস, এটা হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য। আমি এখানে দুইটা কি তিনটা আলু দিয়েছি, আমার বাচ্চারা আলু পছন্দ করে সেই জন্য। কোনো প্রকার পানি ছাড়াই আমার চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি পোলাওটা রান্না করব। কড়াইতে তেল দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। এরপরে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। আমি চালগুলো আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি লবণ দিয়ে দিলাম, অল্প করে কিশমিশ দিয়ে চালটাকে ভালো করে আমি ভেজে নিব। চালটা সুন্দর মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিব গরম পানি। ও আর এখানে আমি তিন পট পোলার চাল নিয়েছি। এখন দিয়ে দিলাম কেওড়া জল। সুন্দর করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে যখন ঢাকনাটা সরালাম তখন দেখলাম আমার পোলাওর চালের পানি একদম শুকিয়ে এসেছে, পানি নাই বললেই চলে। আর হচ্ছে আমার পোলাওটা এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। এখন আমি যেটা করব, এখন আমি এই পোলাওর সাথে যে চিকেনটা রান্না করে রেখেছি সেটা আমি এখন মিশিয়ে দেব। তো সেই জন্য আমি প্রথমে এই পোলাও থেকে অর্ধেক পোলাও আমি বাটিতে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে বাকি অর্ধেক পোলাওতে রান্না করা চিকেনটা সুন্দর করে আমি চামচ দিয়ে ছড়িয়ে বিছিয়ে দিব, যাতে এর মশলাটা নিচেই একদম পোলাওতে চলে যায়। আর সুন্দর করে চামচ দিয়ে ভালো করে বিছিয়ে দেওয়ার পর বাকি যে পোলাওটা অর্ধেকটা সেটা আমি এই চিকেনের উপরে দিয়ে দিয়ে সুন্দর করে চামচ দিয়ে ঢেকে দিব। আর এরপরে আমি দিয়ে দিলাম উপরে কাঁচা মরিচ আর হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা এখন আমার কাজে লাগবে। এখন আমি উপরে বিছিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এখন সুন্দর করে এটা আমি তাওয়ার উপরে প্রায় দশ পনেরো মিনিট দমে রাখবো। আমি চুলায় আগে থেকে একটা তাওয়া বসিয়ে রেখেছি, তাওয়াটা গরম হচ্ছে। তাওয়াটা গরম হলে পাতিলটা যদি বসিয়ে দেই, তাওয়ার গরমে আর অল্প হিটে আমার পোলাওটা একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। সব কিছু সুন্দর করে বিছিয়ে দেওয়ার পর এখন আমি তাওয়ার উপরে পাতিলটা দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এই পোলাওটাতে যাতে একটা কাঠ কয়লার ফ্লেভার আসে সেই জন্য আমি স্মোকি ফ্লেভার অন্য চুলায় কয়লা জাল দিয়েছি, সেটা আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আমি চিকেন আর হচ্ছে পোলাওটা মিক্সড করে দিব, কারণ আমার পোলাও একেবারে হয়ে গেছে। কয়লাটার ধোঁয়া এখন চলে গেছে, তাই কয়লাটা আমি উঠিয়ে রাখলাম। এইটা আমার চিকেন বিরিয়ানির ফাইনাল লুক, কি যে ইয়াম্মি হয়েছিল।